আসসালামু আজকে দর্পণ টিকে জীবিতকে আমরা সাম্প্রতিক অনুষ্ঠান শুরু করছি আজকের বিষয় বহুল আলোচিত সাদাপাতর পর্যটন কেন্দ্র এটি নিয়ে বেশ সরগরম এখন বাংলাদেশের মিডিয়া তো আমরাও এই ব্যাপারে একটি অনুষ্ঠান করতে যাচ্ছি এবং এই অনুষ্ঠান এখন যে পর্যায়ে পৌঁছছে সেটা আদালতে পৌঁছে গেছে এবং আদালতে পৌঁছার কারণে এখন যিনি এই আদালতে এটি নিয়ে গেছেন সেই আইনজীবী এডভোকেট মঞ্জিল মুর্শেদের সাথে আমরা আলোচনা করব এডভোকেট মঞ্জিল মুর্শেদ সাহেব আপনাকে আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ তো আমি কথা না বাড়িয়ে ব্যাপারে আপনি একটি রিট আবেদন করেছেন আমরা বিস্তারিত আপনার কাছ থেকে একটু জানতে চাই ধন্যবাদ রহমত ভাই আপনাকে আমাকে এই আপনার টেলিভিশনের সঙ্গে সংযুক্ত করার জন্য যারা শুনছেন সকলকে শুভেচ্ছা দেখুন কয়েকদিন থেকে মিডিয়ায় মিডিয়ায় বাংলাদেশের বেশ বহুল প্রচারিত হচ্ছিল যে সিলেটের কোম্পানিগঞ্জের আপনার ভোলাগঞ্জের একটি জায়গা যেখানে পাথর কুয়ারি বলে এটাকে এই জায়গায় সাদা পাথর ছিল খুব ন্যাচারাল বিউটি এবং এটা অনেকদিন থেকে ছিল এখানে একটা টুরিস্ট স্পট হাজার হাজার লোক আসতো এখানে কিন্তু হঠাৎ করে এখানে আগেও এটা নিয়ে পাথর উত্তোলনের ব্যবস্থা অনেকেই করতে চেয়েছিল ব্যবসায়িক স্বার্থে কিন্তু আদালতের নির্দেশনা এবং প্রশাসনের হস্তক্ষেপের কারণে এটা কিন্তু সম্ভব হয় নাই পুরোপুরি জায়গাটা খালি করা এবং এটা এক ধরনের অস্তিত্ব নিয়েই ছিল কিন্তু হঠাৎ পাঁচই আগস্টের যে পরিবর্তন আমরা বলছি সেই পরিবর্তনের পরে এখানে একটা পরিবর্তন হয়ে গেছে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এইখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এই সাদা পাথরগুলো গুলো হয়ে যাচ্ছে আমরা এতদিন জানতেও পারি নাই কিন্তু এখন রিপোর্ট করা হচ্ছে থেকে এটা চলছে এবং এখানে সাদা পাথর সব হয়ে এখানে এখন বিরাট ভূমি বিরাজ করছে এই সংবাদ প্রকাশনের পরে আমরা যেহেতু পরিবেশ নিয়ে কাজ করি হিউম্যান রাইটস অ্যান্ড পিস ফর বাংলাদেশ আপনিও আমাদের সংগঠনের ইউকে শাখার প্রেসিডেন্ট আপনারা জানেন যে আমরা মানবাধিকার পরিবেশ রক্ষা প্রবাসিত অধিকার নিয়ে আমরা কাজ করি এই পরিবেশ রক্ষার প্রয়োজনে আমরা আজকে হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশের পক্ষ থেকে জনস্বার্থে একটা রিট পিটিশন দায়ের করেছিলাম আদালতে আজকেই দায়ের করে আমরা বলেছিলাম যে আজকেই শুনানির ব্যবস্থা গ্রহণ করার জন্য যেহেতু এটা জরুরি বিষয় আদালত সাড়ে বারোটার সময় শুনানির জন্য সময় নির্ধারণ করেছিলেন এবং শুনানি হয়েছে আদালতকে আমি বলেছি যে দেখুন এই জায়গাটা এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা যেটা টাকা দিয়ে তৈরি করা যায় না বিউটি এটা ওই ভারত থেকে যে যে পানির সঙ্গে আস্তে আস্তে পাথরগুলো এসে দীর্ঘদিন থেকে এখানে সাদা পাথরের পরিচয়ে পরিচিত হয়েছে এবং এখানে পর্যটনরা আসে এই কারণেই এই পর্যটন সাদা পাথরের স্মৃতি তাদের সঙ্গে আছে কিন্তু হঠাৎ করে কিছু অসাধু লোক আমি বলবো অসাধু লোক এবং নিশ্চয়ই তাদের রাজনৈতিক সম্পৃক্ততা আছে এবং অনেকেই আমরা পত্রিকায় রিপোর্টে এসেছে যে দলমত নির্বিশেষে নাকি এটা হয়েছে এবং আমি প্রশাসনের ব্যর্থতাটা খুব চরমভাবে দেখি প্রশাসন চুপ করেছিল তাদের চোখের নাকের ডগায় এই ঘটনাগুলো ঘটেছে তাদেরও দায় আছে তারা কি ম্যানেজ হয়েছিল নাকি তারা ভয় পেয়েছে কি এটাও কিন্তু তাদের ব্যাখ্যা দিতে হবে যাই হোক আমি আদালতে শুনানি করার পরে আদালতে একটা রুল জারি করেছেন যে কেন এই প্রশাসনের যে এটা জন্য সেটা এবং এটা সংরক্ষণের কেন নির্দেশ দেওয়া হবে না এবং এই এলাকাটিকে পরিবেশ সংরক্ষণ পাঁচ ধান অনুসারে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া কেন ঘোষণা করা হবে না এবং যে পাথরগুলো নিয়ে যাওয়া হয়েছে সেখানে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলো ক্ষতির পরিমাণ আদায় করার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না এই সমস্ত বিষয় রুল জারি করেছেন চার সপ্তাহে এবং কয়েকটি চারটি অন্তর্বর্তী কালের আদেশ দিয়েছেন একটি হলো আগামী সাত দিনের মধ্যে সাদা পত্র যেখানে যেখানে গিয়েছে সেগুলোকে ওই সমস্ত এলাকার সিভিল প্রশাসন ল এনফোর্সিং এজেন্সি তাদের সহযোগিতায় এগুলোকে সাত দিনের মধ্যে এখানে এসে প্রতিস্থাপন করার জন্য নির্দেশ দিয়েছেন প্রশাসনের উপরে সেখানে প্রশাসনে আমরা পক্ষ করেছি বিজিবি র্যাব সহ জেলা প্রশাসন সকলকে আদালত আরো একটি নির্দেশ দিয়েছেন যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের নাম ঠিকানা এবং সবকিছু তালিকা সহ আদালতে এবিডিবি টাকারে দিতে বলেছেন আরেকটি নির্দেশ দিয়েছেন যে এখানে কি পরিমাণ পরিবেশের ক্ষতি হলো সেই ক্ষতিটা টাকায় নির্ধারণ করার জন্য একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করার জন্য বলেছেন সাত দিনের মধ্যে যে কমিটিতে বুয়েটের একজন প্রফেসর থাকবেন এবং এই কমিটি সেই টাকার পরিমাণটা নির্ধারণ করে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটি আদালতকে এবিডিবি টাকারে দিবেন আর চতুর্থ আদেশটা আছে 24 ঘন্টা দিনে এবং রাতে একটা বিশেষ মনিটরিং টিম গঠন করে এই জায়গাগুলো পাহারা দিবে যাতে কেউ কোন রকম সাদা পাথর এখান থেকে সরাতে না পারে এবং সেটি নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই ব্যাপারে তারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন আদালতে দাখিল করবেন এবং এই সাত দিনের মধ্যে যে পাথরগুলো এখানে স্থাপনের নির্দেশ দেওয়া হয়েছে এটির ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হলো আগামী বৃহস্পতিবার আবার পুনরায় আদেশের জন্য আদালত রেখেছেন আশা করি এর মধ্যে প্রশাসনের প্রশাসনেরভিট পেলে আমরা তখন বলতে পারবো ধন্যবাদ আপনাকে আমরা মনে করি যে এটা আদালতে চলে যাওয়া এখন আর স্থানীয় প্রশাসনের কোনো ভূমিকা আর প্রয়োজন পড়বে না আপনি কি মনে করেন স্থানীয় প্রশাসন এই সময়ে কি কি ভূমিকা পালন করতে পারে কারণ এর আগে তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কিন্তু আদতে তারা ব্যর্থ হয়েছে বলেই মনে হচ্ছে তো এই মুহূর্তে প্রশাসনের স্থানীয় প্রশাসনের কি কোনো ভূমিকা রাখার প্রয়োজন আছে তাৎক্ষণিকভাবে যে জি স্থানীয় প্রশাসন আপনারা জানেন যে আজকে মামলা করার আগে আমরা দেখেছি যে তারা কিন্তু কিছু একদিন পদক্ষেপ তারা নিয়েছে এবং আপনার বিভিন্ন জায়গায় ট্রাক ধরছে কোথায় আছে এবং কিছু কিছু ওখানে পাথর এনে ফেলা হচ্ছিল সেগুলো আবার মিডিয়াতে দেখা গেছে সেদু সাদা পাথর না কালো পাথর এবং এগুলো যাতে আইওয়াশ না হয় সেই কারণে আদালতের আদেশের কারণে এখন যেটা হবে সেটা নিশ্চিত হবে যে প্রশাসন যে আইওয়াস করবে বা এটা কোনো রকম যাবে কোনো সুযোগ থাকবে না আমরা এখানে মনিটরিং করছি এবং যদি প্রশাসনের আদালতের আদেশ পালনে কোনো ব্যর্থতা থাকে বা কোনো রকম দুর্বলতা থাকে সেটা কিন্তু আমরা আদালতে নিয়ে আসব এবং তখন প্রশাসনকে আমরা দায়বদ্ধ করতে পারবো এবং ইতিমধ্যে আপনি জানেন যে কমিটিগুলো যে করা হয়েছে যে তালিকা এবং ক্ষতিপূরণ এই জিনিসটা আদালতে চলে আসলে যে পরিমাণ ক্ষতি হয়েছে যারা ক্ষতি করেছেন তাদের কাছে আমরা এই ক্ষতিপূরণ আদায় করার আদালতের কাছে নির্দেশনা চাইবো এবং আদালতে আমি একটা রায় দেখিয়েছি এই আমাদের এইচ এর পিবির করাই একটি জনস্বার্থের মামলায় চট্টগ্রামের একটা পাহাড় কাটা হয়েছিল এবং সেখানে আদালত রায় দিয়েছিলেন যারা মাটি কেটে নিয়েছেন ওই মাটিগুলো ওখানে এনে পাহাড়কে আবার তার আদের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য এবং দীর্ঘদিন আইনি লড়াই শেষে সেই পাহাড় আগের জায়গায় ফিরিয়ে আনা হয়েছে এই রায়টাও আমি আদালতে দিয়ে দেখিয়েছি যে এটা সম্ভব এটা এই যে পাথর গুলো নিয়ে গেছে কেন এই পাথরগুলো কোথায় যাবে এগুলো খেয়ে ফেলতে পারবে না এগুলো হয়তো পাচার হবে অথবা সিমেন্ট ফ্যাক্টরি অথবা রাস্তাঘাট কোথাও ব্যবহার করবে বড় বড় পাথর এগুলো সারা বাংলাদেশ থেকে গোয়েন্দা সব জানা যাবে কোথায় কি আছে ইচ্ছা করলে প্রশাসন সিমেন্ট কোম্পানি গুলোর ভিতরে স্টোরেজিরও তারা এই সার্চটা করতে পারবে যেহেতু আদালতের নির্দেশনা আছে এবং এই আশা করি তারা যদি একটিভ হয় এবং সে একটিভ হওয়ার মধ্যে আশা করি যে আশি নব্বই ভাগ পাথর আমরা ফিরিয়ে আনতে পারবো